হাই হ্যালো, কেমন আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখন বাজে বিকাল তিনটে, একটু রেডি হলাম, যাব একটু ঘুরতে, মানে পাহাড়ে ঘুরতে যাব। এই যে মেয়েও রেডি হয়ে গেছে। দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখনের মতন বাই বাই। দেখতেই পাচ্ছ রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এই যে পাহাড়ে আমাদের ওঠা শুরু হলো। আর পাহাড়টা এতই উঁচু নিচু জায়গা, ভিডিও করতেও ভয় লাগে আর উঠতেও ভয় লাগে। রাস্তাটা কি অবস্থা আর দেখেছো, এই কীরকম ঘুরে ঘুরে রাস্তা। ও দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কীরকম অবস্থা রাস্তা। আর খুব সুন্দর আর মজা লাগছিল ওপরে উঠতে, নিচে নামতে আরও ভালো লাগে। দেখতেই পারছো রাস্তাটা কীরকম, দেখো পুরো দেখতে থাকবে তাহলেই বুঝতে পারবে। আমি উঠবার সময় পুরো ভিডিও করা হয়নি। এই যে উঠেই গেছি, আর কিছুটা বাকি আছে উঠতে। আমার তো খুব ভালোই লাগছিল ওইখানে উঠতে। একটু ভয় ভয়ও লাগছিল, মানে উঁচুতে উঠতে হচ্ছে না, ভয় ভয়ও হচ্ছিল। বাইকে করে উঠছিলাম তো আমার অনেকটাই ভয় লাগছিল যে কি হবে রে বাবা, কি হবে। দেখেছো কত উঁচু নিচু রাস্তাটা। ফাইনালি আমরা পাহাড়ের এসে গেছি, আর এইটা হচ্ছে লাস্ট সীমানার দিকে এসে গেছি। এইটা হচ্ছে পুরো লাস্ট সীমানা এটা পাহাড়ের। এখানটায় এমন জায়গা আছে পুরো যেন খুব সুন্দর জায়গা করা রয়েছে এখানটায়। দেখতেই পাচ্ছ লাস্ট সীমানা থেকে ভিডিও করছি, আর ঘর বাড়িগুলো খুব ছোট ছোট লাগছে দেখো। আর মানে এইটা একদম শেষের দিকে, এর ভিতরেই পার্কে আছে, পাহাড়ের ভিতরেই। হাই হ্যালো, কেমন আছেন সবাই?
আমাদের ঘরে একটা বারান্দায় এরকম দোলা করে নেবো।